প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আমি প্রায় সময় বলে থাকি আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা আছেন বলেই আজ আমি উপস্থাপক বিজয় থেকে বিজয় সংকেতে পরিণত হয়েছি। সামনে হয়তোবা আরো অনেক ভালো কিছু করতে পারবো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে। আমি আপনাদের সাথে চেষ্টা করি প্রায় কথাগুলো শেয়ার করার জন্য, যেটা শেয়ার করা সম্ভব। আর শেয়ার করার পরে আমি দেখেছি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, বা যাদের কাছে আমার ফোন নাম্বার রয়েছে তারা আমাকে ফোন করে ভালো ভালো সাজেশন দেন, ডিসিশন দেন। আর সেই কথাগুলোর ভিত্তিতে আমি চেষ্টা করি সামনে আগানোর জন্য বা ভালো কাজ করার জন্য সিদ্ধান্তে আসি। তো যাই হোক, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটা হতে পারে আপনাদের কাছে খুব মজার বা রোমান্টিক। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন কম আর বেশি, যেমনই ভিডিও করি না কেন, তো দু তিন মাস ধরে আমার কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সাক্ষাৎকার হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন। তা যাই হোক, সেই ধারাবাহিকতায় গত চার দিন আগে বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি ফেসবুক পেজের মালিক, সম্ভবত তিন থেকে চারটা ফেসবুক পেজ তার রয়েছে বড় বড়, আমি নামটা বললে আপনারা চিনবেন। তো উনি আমাকে রাত এগারোটার পরে ফোন করলেন, আমার সাথে কথা বললেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। কথা হলো, যখন কথা শেষ প্রান্ত, শেষের দিকে হয়তোবা আমরা বিদায় নেব, টাইম সময় সবকিছু ঠিকঠাক, তখন উনি হয়তোবা বুঝতে পারলেন আমি তার সাথে অনেকটা ফ্রি হয়েছি বা একেবারে ক্লোজ হয়েছি। উনি আমাকে যা বলবেন হয়তোবা আমি ভাইরাল হওয়ার নেশায় সেই কাজটাই করতে বাধ্য হব, এরকম হয়তোবা তার ধারণা ছিল, আমি জানি না সঠিক, তবে আমার এটা একটা আইডিয়া। তো উনি আমাকে বিদায় নেওয়ার আগে বললেন যে ভাই আমাদের তো সব ঠিকঠাক হয়ে গেল, কথা কারণ সব ঠিক, কবে কোথায় শুট করবো সব ঠিকঠাক। তো একটা কথা আপনাকে বলি, যদি আপনি ফুল ফর্মে থাকতে চান বা ভাইরাল হতে চান, তাহলে আপনাকে ট্রেন্ডিং এর যে একটা জোয়ার বা ভাইরালের যে একটা জোয়ার, সেই জোয়ারে আপনাকে গা ভাসাতে হবে। তো আপনি যদি চান তাহলে আপনাকে আমি কিছু রুলস বলে দিই বা কিছু নিয়মের কথা বলি, কিছু টেকনিক বলি, আপনি এই কাজগুলো করেন, দেখবেন যে ব্যাপক জনপ্রিয় হবেন বাংলাদেশের মধ্যে। তা আমি বললাম যে ভাইয়া কি করতে হবে একটু প্লিজ বলেন, সবাই তো জনপ্রিয় হতে চায়, যদিও আমার সেই ধ্যান ধারণাগুলো নাই, আমার ধারণা যে আমি আস্তে আস্তে কাজ করব, টুকটাক কাজ করব, ভালো কাজগুলো, আর এইভাবে আমি ধীরে ধীরে হয়তোবা এক সময় না এক সময় জনপ্রিয় হব, যেটা আপনাদের ভালোবাসায় এতটুকু আসতে পেরেছি। তো উনি আমাকে বললেন যে আপনি এই কাজগুলো করতে পারেন, হয়তোবা যদি করেন তাহলে আপনি দ্রুত ভাইরাল হবেন। তা আমি বললাম যে ভাইয়া বলেন। উনি বললেন যে যখন আপনাকে আমরা সাক্ষাৎকার নেওয়ার সময় প্রশ্ন করব, যেহেতু আমরা দু তিনজন থাকবো, প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর আপনি উত্তর দিবেন, পাশাপাশি আপনি কি করবেন, হয়তোবা রোমান্টিকতা ছলে মাঝে মাঝে একটু নাচ করবেন, বিভিন্ন রকমের নেগেটিভ অঙ্গভঙ্গিতে, আবার গান গাওয়ার চেষ্টা করবেন, দুই একটা আমরা উল্টাপাল্টা আপনাকে প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো আপনি উত্তর দিবেন। তখন আমি প্রশ্ন করলাম যে ভাইয়া কি ধরনের প্রশ্ন করবেন?
তা উনি আমাকে বললেন যেমন বাংলাদেশে মামুন লায়লা আছে, তাদের ব্যাপারে কিছু কথা বলবেন। লায়লা যেমন নতুন করে একটা ছেলেকে ধরে এনেছেন, ইয়াং একবারে কম বয়সের একটা ছেলে, তার ব্যাপারে কিছু প্রশ্ন করব, সেই ব্যাপারে আপনি খোঁচা মেরে কিছু কথা বলবেন। তা আমি বললাম যে ভাই এতে আমার লাভটা কোথায় হবে? আমি যখন তাদেরকে খোঁচা মেরে কথা বলবো, হয়তোবা লায়লারও কোনো না কোনো প্রিয় ব্যক্তি আছেন বা তার লাভার্স রয়েছেন অসংখ্য, তারা হয়তোবা যদি ভিডিওটা দেখেন তখন তো তারা আমাকে গালাগালি করবেন, কিন্তু কেন আমি এটা করব? আমি তো এভাবে ভাইরাল হব না। আর আপনি আমাকে নাচার কথা বললেন, আমি কেন নাচবো? আমি তো উপস্থাপনায় যুক্ত আছি। আমার কাজ হলো স্ট্যান্ডার্ডভাবে থাকা, স্মার্টলি থাকা এবং সুন্দরভাবে গুছিয়ে কথা বলা। সেটা হয়তো বা আমার কথাগুলো যদিও গোছানো ঠিকঠাক হয় না বা সুন্দর হয় না, জানি না কতটুকু হয়, তবে আমি নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছি, হানিফ সংকেত স্যারের ভিডিওগুলো দেখছি যাতে আমার প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট একটা চলে আসে। কিন্তু আমি কেন উপস্থাপনা করতে গিয়ে নাচবো, কেন আমি অন্যজনকে নিয়ে কটু কথা বলবো, এটা তো আমার দ্বারা সম্ভব না। আর আমি কেন উল্টাপাল্টা প্রশ্নের অ্যান্সার করব, করে যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা জেনে দেখে বলবেন যে এটা কোন ধরনের সাক্ষাৎকার হলো। আপনাকে গালাগালি করবে যতটা, তার থেকে বেশি গালাগালি হয়তো আমাকে করবেন। এতে হয়তো বা আপনি ভালো একটা ভিউ পাবেন, কিন্তু আমার বেনিফিট কোথায়? তখন উনি আমাকে বললেন যে ঠিক আছে, সমস্যা নেই, আপনি এখান থেকে কিছু একটা পার্সেন্টেজ পাবেন। আমি বললাম যে ভাইয়া সরি, এই যে এত ইউটিউব চ্যানেল, এত ফেসবুক পেজ, যারা আমার সাক্ষাৎকার নিতে আসেন, একটা লোকও বলতে পারবেন না যে আমি একটা টাকা তাদের কাছ থেকে রিসিভ করেছি। বরং আমি চেষ্টা করি তারা যখন আসেন তাদেরকে একটু নাস্তা করানোর জন্য, হয়তোবা তারা কখনো রুমে আসেন না, বাসায় আসেন না, রাস্তা থেকে কাজ শেষ হলে তখন তারা কি করেন, ওই প্লেস থেকে যখন যেতে চান পাশাপাশি যে দোকান থাকে আমি একটু স্পিড বা ঠান্ডা খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু অনেক সময় সত্যিকার অর্থে তারা কখনো খাওয়ারও চেষ্টা করেন না বা খানও না। হয়তোবা দুই একজন কি করেন, যদি গরম লেগে যায় তখন বলে যে একটা ঠান্ডা না এটা খাই। কিন্তু আমি বেশিরভাগ দেখেছি যারা সাক্ষাৎকার নিতে আসেন, সেটা টিভি চ্যানেল হোক বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজই হোক, যারাই আসুক না কেন সবাইকে আমি সম্মান করি, কারণ তারাই আমাকে আজ বাংলাদেশের ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছে দিচ্ছেন তাদের সাক্ষাৎকারের মাধ্যমে। তো যারা আসেন সাক্ষাৎকার নেবার জন্য, তারা বেশিরভাগ ক্ষেত্রে আমাকে দুই টাকা জিনিস হলেও আমাকে এখানে একসাথে তাদের সাথে আমাকে নিয়ে খেয়ে তারপরে যান। আমি খাওয়ানোর চেষ্টা করলেও তারা হয়তোবা খান না। তো যাই হোক, সেখানে আমি কেন আপনার কাছে টাকা নিয়ে আমি নেগেটিভ প্রশ্নের উত্তর দেব, আমি ভাইরাল হব, আর দুই দিন পর মানুষ বকাঝকা করবে এবং আমার জনপ্রিয়তা যতটুকু আছে ততটুকু কমে যাবে। না ভাই, আমার এরকম দরকার নেই, আপনি এটা স্টপ রাখুন। তো উনি আমাকে অনেক জোরাজুরি করলেন, বোঝানোর চেষ্টা করলেন যে দেখেন ভালোভাবে এখনো বোঝেন। যখন আমি বললাম যে না, আমি ভাই এটা আসলেই করবো না, সিরিয়াসলি আমি করবো না, এই কাজগুলো আমি করবো না, আমার দ্বারা সম্ভব না, সরি, আপনি আমার সাথে যে কথাগুলো বললেন আমি আন্তরিকভাবে দুঃখিত, এই কাজগুলো আমি করবো না। তা কিছুক্ষণ পরে আমি কথা যখন শেষ হয় আমি লাইনটা কেটে দিই। কেটে দেওয়ার পরে উনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাইয়া কি হলো, তো কালকে কি আমরা ঠিক টাইমে আসবো? তা তখন আমি লিখছি যে সরি ভাইয়া আসতে হবে না, কালকে আমার একটা কাজের চাপ আছে, আসতে হবে না। এটা আমি বানিয়ে বলছি আর কি ওনাকে, যে আসলে আমার কোনো কাজের চাপ প্রতিদিন যেরকম থাকে ওইরকমই, হয়তো বা সাক্ষাৎকার দেওয়ার মতো সময়টাও ছিল, প্লেজও ছিল, যেহেতু ওনার সাথে আগেই কথা হয়েছে যে আমি সময় দেবো, কিন্তু যখন উনি উল্টাপাল্টা কথা বলেছেন তখন আমি ডিসিশন নেই ওনাকে সাক্ষাৎকার দেবো না, মনটা নষ্ট হয়ে যায়। আর আমার একটা আবার স্বভাব খুবই খারাপ, যখন আমি কোনো জায়গায় কথা বলতে যাই ধারাভাষ্যকার বা উপস্থাপনায়, যদি কেউ আমাকে একটু ডিস্টার্ব করেন মঞ্চে ওঠার আগে বা ওই জায়গাটাতে পৌঁছানোর আগেই, মাইক্রোফোনটা ধরার আগে, আমার আর কথা মন থেকে আসে না খুব একটা, খুব কষ্ট লাগে, মনে হয় যে আমি কি বলবো, কেন বলবো, কি বলবো, কি হবে, একটু রাগ কাজ করে ভিতরে বা একটু অভিমান কাজ করে। যাই হোক, ওনাকে আমি বললাম যে ভাইয়া আপনাকে আসতে হবে না, সরি আমি একটু ব্যস্ত থাকবো। তো উনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপরে অন্য একজন ফেসবুকে, উনিও ফেসবুক চালান বা ওনারও পেজ রয়েছে কয়েকটা, উনি আমাকে ফোন করেন এবং ওই ব্যক্তি আবার আমার দুই মাস আগেই সাক্ষাৎকার নিয়েছেন। তা ওনার মাধ্যমে যখন ফোন করেন একটু বুঝিয়ে বলেন, তারপর আমি বলছি যে ভাইয়া আমি এই কাজটা করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। তারপরে উনি কি করলেন, যখন দেখলেন যে কোনোভাবে সম্ভব নয়, উনি আমাকে ফোন করে বলতেছেন ভাইয়া এটা আপনার সাথে জাস্ট মজা করলাম, ফান করলাম, যে আপনি আসলে যে কেউ যদি আপনাকে উল্টাপাল্টা প্রস্তাব দেয়, সেটা টাকার মাধ্যমে হোক বা যে কোনো ভাবেই হোক বা বুঝিয়ে বা কনভিন্স করে হোক, আপনি নেগেটিভ কোনো কাজ করবেন কি না বা যা বলবে তাই বলবেন কি না, এটা আসলে আমার মাধ্যমে আমি করাতে চাইনি, জাস্ট আপনাকে পরীক্ষা করলাম। তখন আমি বললাম যে ভাইয়া পরীক্ষা মানুষ এতক্ষণ করে, আপনি গত গত রাতে আপনি এতক্ষণ কথা বললেন, তারপরে আজ অন্য কাউকে দিয়ে ফোন করেছেন, আর এখন বলতেছেন আপনি এটা মজা করলেন, মজা আমি বুঝি না, বুঝি। তো যাই হোক ভাই আমি এই কাজটা আর করবো না আপনার সাথে। তো উনি আমাকে সর্বোচ্চ রিকোয়েস্ট করেছেন এবং ফাইনালি আমি তাকে এটা পেন্ডিংয়ে রেখেছি যে ভাই এটা আমার দ্বারা সম্ভব না, তারপর যদি হয় আমি আপনাকে জানাবো। তা উনি আজ আবার আমাকে, সরি আজ যেহেতু পাঁচ তারিখ, আজ উনি সকালে ঘুম থেকে উঠে দেখি উনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে ভাইয়া আসলে সবকিছুর জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি কাজটা করতে চাই আপনাকে নিয়ে, তো কি বলেন? তো এবার আপনাদের কাছে প্রশ্ন, আমি এখনো তাকে আসলে ফাইনালি বলিনি কিছু, আপনারা বলবেন যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন যে তার সাথে আসলে কাজটা করা সম্ভব কি না, ঠিক হবে কি না। যদি ঠিক হয় অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবেন। যদি বেশিরভাগ কমেন্ট আসে যে না কাজটা করা ঠিক হবে, তাহলে অবশ্যই আমি ওনাকে দুই একদিনের মধ্যে জানিয়ে দেবো যে হ্যাঁ ভাইয়া অবশ্যই কাজটা করা যায়, যেহেতু উনি আমাকে সরি বলেছেন। আর সরি বলছেন এর জন্য যে খুব খুশি তা না, কারণ হয়তোবা উনি যদি ভুলও করে থাকেন নিজে নিজে সেটা বুঝতে পেরে সরি বলেছেন এই কারণে। কিন্তু আমি খুশি যে হয়েছে তা খুশি না, এটা খুশির কিছু না, কারণ মানুষ মাত্র ভুল হতে পারে, হতে পারে সেটা উনি আসলেই আমাকে প্রেশার ক্রিয়েট করে কাজটা করাতে চেয়েছেন, আর এখন হয়তো আমি কনভিন্স হই নাই বিধায় উনি বলছেন যে এটা মজা করেছেন বা আমাকে যাচাই করেছেন। যাই হোক সেটা তার পার্সোনাল। এখন আপনারাই বলবেন এটা আসলে কি সত্যিকার অর্থে উনি কাজটা এভাবেই করতে চেয়েছেন, নাকি যখন করতে পারেননি তখন বলছেন মজা করছেন। তার সাথে কি কাজটা করা আসলে ঠিক হবে কি না সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যেহেতু আপনারা আমার শুভাকাঙ্ক্ষী। তো আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।